ম্যাচের শুরুতে গোল করে আর্সেনালের উপর অনেকটা সময় আধিপত্য দেখিয়েছে PSG. সময় নিয়ে অবশ্যই শেষ পর্যন্ত গুছিয়ে উঠেছে আর্সেনাল। সময় নিয়ে গুছিয়ে উঠে প্রতিপক্ষের জালে বলও পাঠিয়েছিল তারা, কিন্তু সেই গোল বাতিল হয়েছে ভিএআর এর ফাঁদে পড়ে। নিজেদের মাঠ এমিরেট স্টেডিয়ামে পিএসজির কাছে পরাজিত হয়েছে আর্সেনাল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগে আর্সেনালকে 1-0 গোলে পরাজিত করে এবারের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে এক পা দিয়ে রেখেছে প্যারিস স্যান্ট জার্মেইন। প্রতিপক্ষের মাঠের জয় নিজেদের মাঠের ম্যাচটাকে সহজ করে দিয়েছে পিএসজির জন্য। এদিন ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখলে প্রায় সমান সমান হলেও আক্রমণে এগিয়েছিল PSG. ম্যাচের শুরুতে চতুর্থ মিনিটে ওসমান দেম্বেলের চমৎকার গোলে এগিয়ে যায় প্যারিস স্যান্ট জার্মেইন। ঘরোয়া প্রতিযোগিতা লিগ ওয়ানের শিরোপা আগেই নিশ্চিত করা দলটি এবার ইউরোপীয় মঞ্চের সবচেয়ে বড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠার পথে এগিয়ে গেল আর্সেনালকে প্রথম লেগে পরাজিত করে। যদিও ওসমান দেম্বেলের একমাত্র গোলে জয় পেয়েছে PSG, তারপরেও প্রতিপক্ষের মাঠে এই 1-0 গোলের জয় নিজেদের ঘরের মাঠের জন্য কাজটা সহজ করে রেখেছে তাদের।